ঘাটে বাঁধানো ময়ূরপঙ্খী নৌকা, চারিদিকে সবুজের সমারোহ এবং পাখ পাখালির ডাক, পাখির কিচিরমিচির ডাকে মন ভরে উঠবে। এমনই একটি জায়গা হচ্ছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। এটি সাটুরিয়ার কৈট্টাতে অবস্থিত। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থাপনাটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। প্রশিকা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ এনজিও। প্রশিকা শব্দটি প্রশিক্ষণ, শিক্ষা ও কাজ এই তিনটি বাংলা শব্দের আদ্যক্ষর নিয়ে গঠিত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরপরই কতিপয় উদ্যমী তরুণ গতানুগতিক উন্নয়ন কর্মসূচির বিকল্প হিসেবে এই সংস্থাটি গঠন করেন। যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের জন্য প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র 1976 সালে ঢাকা ও কুমিল্লা জেলার কিছু গ্রামে কার্যক্রম শুরু করে। প্রশিকা বর্তমানে 200টি এরিয়া ডেভেলপমেন্ট সেন্টারের মাধ্যমে কাজ করছে, যা 59টি জেলার 24,213টি গ্রাম ও বিভিন্ন শহরের 2110টি এলাকায় অবস্থিত। সংস্থাটি 9.26 লাখ নারী ও 5.3 লাখ পুরুষ সমিতি সদস্য নিয়ে কাজ করছে। এরা সকলে 1,10,920টি সমিতিতে বিভক্ত। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই জায়গাটিতে। মানিকগঞ্জ থেকে মাত্র 18 কিলোমিটার দূরে এটি অবস্থিত। খুব সুন্দর জায়গা, গেলেই মন ভালো হবে এটা কিন্তু নিশ্চিত। পরিবার পরিজন নিয়েও যেতে পারেন, থাকার ব্যবস্থা আছে, রয়েছে খাওয়ার ব্যবস্থাও। দল বেঁধে গেলে বিকেলে খেলাধুলার ব্যবস্থাও রয়েছে, রয়েছে ইনডোর গেমসের সুবিধাও। ব্যস্ততার কারণে ভিডিওটি খুব বেশি বড় করতে পারিনি। ডিয়ার ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। মানিকগঞ্জের সাটুরিয়ার কৈট্টার প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কখনো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।